ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ নাগরিকেরা কাজ করছেন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত শুক্রবার থেকে ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালালেও এখনও এই স্থাপনায় হামলা করেনি ইসরায়েল। যদি এই স্থাপনায় ইসরায়েল হামলা চালায় তাহলে তার প্রভাব পড়বে রাশিয়ার ওপরও, যার ফলে নিজের স্বার্থে রাশিয়া কখনোই চাইবে না চলমান এই সংঘাতে ইরানের পতন হোক বা দেশটি ধ্বংসাত্মক পরিস্থিতির মুখোমুখি হোক। রাশিয়া দুই হাজার পাঁচ সালে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনার নির্মাণ কাজ শুরু করে এবং দুই হাজার এগারো সালে এটি চালু করে, যার ফলে দেখা যাচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচিতে রাশিয়ার স্পষ্টতই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়াও দেশটি ইতোমধ্যে ইরানের সঙ্গে একটি বিশ বছরের কৌশলগত চুক্তি স্বাক্ষর করেছে, যার মধ্যে ইরানের অভ্যন্তরে কমপক্ষে আরও তিনটি পারমাণবিক স্থাপনা নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। ফলে ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাত রাশিয়াকে প্রভাবিত করছে। শুক্রবার ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর পুতিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেন। সেই সঙ্গে তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গেও কথা বলেন। ফোনালাপে তিনি রাশিয়ার উপর চলমান সংঘাতের প্রভাবও তুলে ধরেছেন। যদিও দুটি দেশের ইতিহাস খুবই জটিল, তবে তা সত্ত্বেও রাশিয়ার স্বার্থে এই সংঘাতে ইরানের পতন কখনোই চাইবে না মস্কো। এদিকে ইরানের হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।